কি দাম বলছে, কেমন আছেন?
হ্যাঁ, এটা সাঁত্রিশশো করছে।
এটা সাঁইত্রিশশো বলতেছে না? আপনি কত ঠিক দিচ্ছেন?
আটত্রিশশো।
আটত্রিশশো ঠিক দিচ্ছেন না? ভাইয়া সর্বোচ্চ কত নিচ্ছেন ওর ভাই?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো সর্বোচ্চ। পাটের আমদানি কম দেখতে পাচ্ছি আজকে।
খুবই কম, কালকেও কম ছিল।
কালকে কেমন ছিল? কালকেও কম ছিল না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, বড় ভাই অলরেডি বললো যে আজকেও পাটের আমদানি কম, কালকেও পাটের আমদানি কম ছিল। তো দেখা যাক দামের কি পরিস্থিতি। আমরা পাট আরও দেখতে পাচ্ছি, কিন্তু সেভাবে দাম তো। আসসালামু আলাইকুম, কি দাম বলছে আজ পাট? এই তো পাটটা কি দাম বলছে?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। বিক্রি করছেন অলরেডি? প্রিয় দর্শক, যেই পাটটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আজ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলছে। সালামু আলাইকুম ভাই, এই রোহিঙ্গা পাট কি দাম বলছে?
তিন হাজার টাকা বলেছি, আঠাশশো তিন হাজার।
তিন আঠাশ তিন। প্রিয় দর্শক, এই যে এই রোহিঙ্গা পাটটা ব্ল্যাক ডায়মন্ড, এটা আটত্রিশশো থেকে তিন হাজার টাকা বলতেছে। ভাই এটা নিছেন?
হ্যাঁ,
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আমরা পাট আজ অনেক অনেক কম দেখতে পাচ্ছি, বাজারে লক্ষ্য করতে পারছি। দেখি কত বিক্রি করছে এটা। কত বিক্রি হলো এটা? পঁয়ত্রিশশো বিশ টাকা। প্রিয় দর্শক, পঁয়ত্রিশশো বিশ টাকায় কমন দাম নিয়ে নিলেন। এটা কত বিক্রি করছেন?
এটা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। প্রিয় দর্শক, সবই পঁয়ত্রিশশো বিশ টাকা দেখতে পাচ্ছি। সর্বোচ্চ বাজার আজকে শুনেছি সাঁইত্রিশশো সাড়ে সাঁইত্রিশশো টাকা গিয়েছে। তো প্রিয় দর্শক, আজকে পঁচিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আমরা চলে আসছি কিন্তু সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগে। পাটগুলো টানা হচ্ছে গোডাউনে, এটা দেখতেই পাচ্ছেন। এই পাটটা ছয়শো অবধি টাকা বন্ধু বলেছে। সালামু আলাইকুম, আপনি কত ঠিক দিচ্ছেন পাটে?
এখন বাবু সত্যি কথার ভাত নেই।
না না, আপনি পাট না দিলে ওরা তো নিতে পারবে না।
না, কেউ তো নিতে পারবে না।
ওইটাই, আপনি কত বলতে চান?
ছশো পঞ্চাশ কইছে, সাতশো একজন কইছে, এরকমই শোনা।
ও এই তো খুব সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এটা ছয়শো পঞ্চাশ টাকা বন্ধু বলছে, অর্থাৎ ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা, মানে ছত্রিশশো পঞ্চাশ টাকা। তো প্রিয় দর্শক, যেহেতু দেখতে পাচ্ছি আজ পাটের আমদানি তুলনামূলক অনেক অনেক কম, তো এই ছিল আজকের update news. So if you like this video, subscribe, share and comment. আর ভালোবাসে ভাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই প্লিজ। এবং আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি। আর একটা কথা বলি ভাই, সামনে রোজা আসতেছে, আসুন আমরা সবাই নিয়ত করি যেন তিরিশটা রোজা রাখতে পারি। সো ভাই, আল্লাহ হাফেজ।